ভারতের ইতিহাস এক অন্তহীন বিস্ময়কর ভাণ্ডার। হাজার হাজার বছরের সভ্যতা, রাজ্য, যুদ্ধ আর ধর্মীয় ভাবধারার মধ্যে লুকিয়ে আছে অসংখ্য অমূল্য রত্ন। আজ আমরা চলেছি এমন এক স্থানে যেখানে পাথরের ভেতরে লুকিয়ে আছে ধর্ম, শিল্প আর মানব শক্তির অন্যান্য কাহিনী। এটি হলো ইলোরা গুহা, মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদের কাছে, ভারতের অন্যতম বিস্ময়কর ঐতিহ্য। এখানে একসাথে দাঁড়িয়ে আছে বৌদ্ধ আর হিন্দু ও জৈন ধর্মের প্রতীক। এক পাহাড় খোদাই করে গড়ে তোলা গুহাগুলো শুধু বিস্ময়কর স্থাপত্যের বিস্ময় নয়, বরং মানব সভ্যতার অন্যান্য কাব্য। ইলোরা নামটির উৎস ইলাপুর থেকে। স্থানীয়রা একে বলতো বেরুলা। সপ্তম শতক থেকে দশম শতকের মধ্যে খোদাই করা এই গুহাগুলো প্রথমে দেখলে মনে হয় প্রকৃতি যেন নিজেই তৈরি করেছে, কিন্তু না, এগুলো মানুষের হাতের কাজ। চৌত্রিশটি প্রধান গুহা আর তার সাথে অসংখ্য ছোট ছোট শিলা খোদাই। প্রতিটি গুহাই যেন একটি জীবন্ত গল্প। ইলোরা গুহা আবিষ্কারের পর ইতিহাসবিদরা প্রশ্ন করতে থাকেন, কিভাবে সম্ভব হলো এত বিশাল পাথর কেটে নিখুঁতভাবে খোদাই করা এই মন্দির সমূহ গড়ে তোলা, আধুনিক যন্ত্রপাতি ছাড়া, শুধুমাত্র হাতিয়ার দিয়ে? এই প্রশ্ন আজও রহস্য থেকে গেছে। গুহা নম্বর এক থেকে বারো মূলত বৌদ্ধদের জন্য তৈরি। এখানে পাওয়া যায় চৈত্য গুহা ও বিহার। সবথেকে বিখ্যাত হল গুহা নম্বর দশ, বিশ্বকর্মা গুহা বা কার্পেন্টারের কেভ। ভেতরে ঢুকলে বিশাল এক স্তূপ, তার চারিপাশে স্তম্ভ, আর তার সামনে বসে আছেন প্রভু বুদ্ধ, ধ্যানমগ্ন, শান্ত, অনন্ত। এই গুহাগুলো শুধু প্রার্থনার জায়গা নয়, ছিল ভিক্ষুকদের বাসস্থানও। ছোট ছোট কক্ষ, মাটির মতো শক্ত পাথরে খোদাই করা। ভাবুন তো, যেখানে আমরা আজও আধুনিক মেশিন ছাড়া একটি দেয়াল ভাঙতে কষ্ট পাই, সেখানে তারা পাহাড় কেটে ঘর বানিয়েছিল। বৌদ্ধ গুহার ভাস্কর্যে দেখা যায় বুদ্ধের জীবন কাহিনী, ধর্মচক্র, পদ্মফুল আর নদী ও দেবদেবতার প্রতীক। সব কিছুই যেন শান্তি আর মুক্তির বার্তা বহন করছে। ইলোরা গুহার সবথেকে বিস্ময়কর অংশ হল হিন্দু গুহাসমূহ, বিশেষ করে গুহা নম্বর ষোলো, কৈলাস মন্দির। এটা পৃথিবীর সবথেকে বড় মনোলিথিক স্থাপত্য, অর্থাৎ একটি পাথর কেটে গড়ে তোলা। কল্পনা করুন, পুরো একটি পাহাড়কে উপরের দিক থেকে খোদাই করা হলো আর তার ভেতরে বেরিয়ে এলো এক পূর্ণাঙ্গ মন্দির। কৈলাস মন্দিরটি শিবের আবাস ও কৈলাস পর্বতের প্রতীক। এখানে দেখা যায় শিব ও পার্বতীর বিবাহ দৃশ্য, রাবণের কৈলাস উত্তোলনের ভাস্কর্য।
ও রামায়ণ ও মহাভারতের বিভিন্ন কাহিনী। ভাস্কর্যগুলো সূক্ষ্মতা অবিশ্বাস্য। নৃত্যরত দেবদেবী, যোদ্ধা, প্রাণী, এমনকি মানুষের অভিব্যক্তি পর্যন্ত খোদাই করা হয়েছে নিখুঁতভাবে। প্রশ্ন হলো, চার লক্ষ টনের বেশি পাথর সরানো হয়েছিল, সেটি কিভাবে সম্ভব হলো? কোনো লিখিত রেকর্ড নেই, শুধু থেকে গেছে বিস্ময়। গুহা নম্বর তিরিশ থেকে চৌত্রিশ, এগুলি জৈন গুহা। তুলনায় ছোট, কিন্তু সূক্ষ্মতায় অনন্য। সবথেকে বিখ্যাত হলো ইন্দ্রসভা গুহা। এর ভেতরে বিশাল হল, সুন্দর স্তম্ভ আর জৈন তীর্থঙ্করদের মূর্তি। এখানে পদ্ম, হাতি, ছত্র আর শান্তি মূর্তি সবই জৈন ধর্মের ত্যাগ ও শান্তির প্রতীক। এই গুহা দেখে বোঝা যায় ইলোরা শুধু এক ধর্মের নয়, বরং সমগ্র ভারতের বহু ধর্মীয় ঐতিহ্যের প্রতীক। ইলোরা গুহা আজও রহস্যে ঘেরা। আধুনিক যন্ত্রপাতি ছাড়াই কিভাবে এত নিখুঁতভাবে পাহাড় খোদাই করা সম্ভব হলো? পাহাড়ের ভেতরে আলো ঢোকার ব্যবস্থা, সঠিক স্থাপত্য পরিকল্পনা সবই প্রমাণ করে তাদের অদ্ভুত দক্ষতা। কিছু গবেষক বলেন, হাজার হাজার শ্রমিক কয়েক শত বছর ধরে একসাথে কাজ করেছিলেন। আবার কেউ কেউ বলেন, হয়তো ছিল কোনো অজানা প্রযুক্তি, যা আজও আমাদের জানা নেই। কৈলাস মন্দিরের মতো কাঠামো আজকের দিনে তৈরি করাও বিশাল চ্যালেঞ্জ। তাহলে কিভাবে তারা সেটা করেছিলেন? উত্তর এখনও অজানা। ইলোরা গুহা কেবল স্থাপত্যের বিষয় নয়, বরং ধর্মীয় সহিংসতার প্রতীক। একই জায়গায় দাঁড়িয়ে আছে বৌদ্ধ, হিন্দু ও জৈন ধর্মের গুহা। এখানে কোনো দ্বন্দ্ব নেই, আছে কেবল সহাবস্থান। আজকের পৃথিবীতে যেখানে ধর্ম নিয়ে বিভেদ বাড়ছে, সেখানে ইলোরা আমাদের শেখায়, ভিন্ন পথে চলেও আমরা একসাথে থাকতে পারি। আঠারোশো তিরাশি সালে ইউনেস্কো ইলোরা গুহাকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করে। প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক এখানে আসেন, বিস্ময়ে তাকিয়ে থাকেন পাথরে খোদাই করা এই চিরন্তন শিল্পের দিকে। কিন্তু জলবায়ু পরিবর্তন, দূষণ আর ভাঙচুরের কারণে আজ সংরক্ষণ একটা বড় চ্যালেঞ্জ। যদি আমরা এখন যত্ন না নিই, তাহলে হয়তো একদিন এই অমূল্য সম্পদ হারিয়ে যাবে। ইতিহাস শুধু পাথরে খোদাই হয় না, মানুষের কল্পনা ও কিংবদন্তির সাথে জড়িয়ে থাকে। স্থানীয় মানুষ বিশ্বাস করেন, ইলোরা গুহার ভেতরে এমন কোনো গোপন পথ রয়েছে যা আজও এখনও আবিষ্কৃত হয়নি। কেউ বলেন সুড়ঙ্গগুলো প্রাচীন গুপ্তধনের ভাণ্ডার লুকিয়ে রেখেছে, আবার কেউ দাবি করে এগুলো সরাসরি অন্য মন্দির নগরীর সাথে যুক্ত ছিল। কিছু কিংবদন্তি তো আরও অদ্ভুত। কেউ বলে দেবতার আশীর্বাদ ছাড়া এই বিশাল কৈলাস মন্দির খোদাই করা মানুষের পক্ষে সম্ভব নয়। আজও ইতিহাসবিদরা এই প্রশ্নের উত্তর খুঁজে পায়নি। এটাই হলো ইলোরা গুহার সবথেকে বড় রহস্য। ইলোরা গুহা শুধু পাথরের স্থাপত্য নয়, এটা মানব সভ্যতার এক অমর কাব্য। এখানে খোদাই আছে বিশ্বাস, শ্রম, শিল্প আর আধ্যাত্মিকতার গল্প। হাজার হাজার বছর আগে যখন মানুষ আধুনিক যন্ত্রপাতির নামও জানত না, তখনই তারা সৃষ্টি করেছিল এই অমর বিস্ময়। আজও ইলোরা আমাদের মনে করিয়ে দেয়, সময় যতই বদলাক, সত্যিকারের শিল্প, আধ্যাত্মিকতা কখনো নষ্ট হয় না।